তো যাই হোক, এই মুহূর্তে আমার সাথে স্টুডিওতে যে মানুষটি আছেন তিনি আমাদের রেডিও সারাবেলার অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম প্রডিউসার এবং আমার অনেক পছন্দের একজন মানুষ রেজওয়ান সাগর ভাই। ওনাকে আজকে প্রথম পেলাম ভূতবেলায়, আমার অনেক ভালো লাগছে। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। রাতুল, কেমন আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আমি আছি আলহামদুলিল্লাহ বেশ ভালো।
আচ্ছা, ভূতবেলায় কেমন লাগছে আপনার? প্রথমবার আপনি ভূতবেলায় যুক্ত হলেন।
ভূতবেলা বরাবরের মতো আমার খুবই একটা পছন্দের অনুষ্ঠান। আমি যদিও স্টেশনে থাকি না এ সময়, কিন্তু আমি রাতে কিন্তু প্রতি বৃহস্পতিবার আমি কিন্তু এই শোটা মিস করি না।
জি জি, এটা আমি জানি,
বিশেষ করে আপনার উপস্থাপনা এবং সব কিছু মিলে পরিবেশটা আমাকে খুবই একটা ভালো অনুভূতি দেয়। আমি মনে হয় যে ছোট্টবেলায় হারিয়ে যাই যখন এফ এম কানে দিয়ে ভূতবেলা ভূতের ইয়াগুলো শুনতাম আর কি, ভূত এফ এম শুনতাম।
ভূত এফএম। জি
তো খুবই ভালো লাগছে আজকে।
জি, আপনাকে স্টুডিওতে পেয়ে অনেক ভালো লাগছে ভাইয়া। আমরা আজকে আপনার থেকে কোন ঘটনা শুনব?
আজকে আমি আমার কাছে কয়েকটি ঘটনা আছে, দুইটি ঘটনা তার মধ্যে বেশ উল্লেখযোগ্য।
হুম হুম
তো আজকে আমি যেই ঘটনাগুলো বলবো সেই ঘটনার প্রথমটি যেটা বলবো সেটা সত্য ঘটনা অবলম্বনেই।
আচ্ছা, জি অবশ্যই।
তো এই ঘটনাটা ঘটে মূলত আমার মানে বাসার এলাকাতেই, আমার ছোট মামার ঘটনা এটা একটা। তো আমাদের সময় ওই সময় আমাদের বাড়ি, গ্রামের বাড়ি ছিল কুড়িগ্রাম জেলায়। তো সেখানে আমার বাড়ি যেখানে ছিল সেখানে আসতে হলে একটা পুকুর, একটা মানে পুরনো একটা পুকুরকে পেরিয়ে আসতে হয়। কিন্তু সেই পুকুর শুধু যদি থাকতো তারপর একটা কথা ছিল, কিন্তু সেই পুকুরের ওপরেই রয়েছে একটা খেজুর গাছ। যে খেজুর গাছটি বেশ পুরনো খেজুর গাছ, আর খেজুর গাছের সাথেই ছিল একটা পুরনো একটা বাড়ি। যে পুরনো বাড়িটা মানে সেই বাড়ির মানুষগুলো খুব একটা বাইরে আসতো না, খুব একটা বাইরে আসতো না। আমরা খুব দেখতাম না, আমরা মাঠে খেলতাম যখন, তখন দেখতাম যে তারা মাঝে মাঝে গেটটা খুলে বেরিয়ে যাচ্ছে, আবার চলে আসছে, কারোর সাথে খুব একটা মিশতো না।
আচ্ছা।
তো সেই সময় আমার ছোট্ট মামা মিরান,
আচ্ছা,
তো আমার বলে রাখি যে আমাদের বাড়ি থেকে আমার নানার বাড়ি কিন্তু খুব কাছাকাছি একটা এলাকায়।
হুম হুম জি
তো যেহেতু কাছাকাছি, আমার মা বড় মেয়ে, তো সেক্ষেত্রে নানি যে কোনো কিছু রান্না করলে বা পিঠা পায়েস কোনো কিছু করলে আমাদের বাড়িতে পাঠিয়ে দিত।
জি হুম হুম
তো আমার ছোট মামা আমার চেয়ে এক বছরের ছোট আর কি, আমরা বন্ধুর মতোই।
আচ্ছা
তো আমাদের বাসার বাসায় আছি, তো নানি সেদিন কিছু পিঠা রান্না করেছে, মানে তেল পিঠা করে পাঠিয়ে দিয়েছে আমার মামার, ছোট মামার মাধ্যমে যে আমার মেয়ের বাসায় গিয়ে দিয়ে আয়, তোর বোনের বাসায় দিয়ে আয়।
আচ্ছা। হুম হুম জি।
তো সে সময় আমার মামা সবসময় একটা প্রচলিত ছিল যে আমাদের বাড়ির পাশে মানে আসার রাস্তায় যেই পুকুরটা এবং ওই পুকুরের পাশে যে খেজুর গাছ, এই খেজুর গাছকে এবং পুকুরকে নিয়ে একটা বেশ একটা ভৌতিক কিছু একটা ইয়া ছিল,
জি হুম হুম মানে গ্রামে প্রচলিত ছিল, জি
প্রচলিত ছিল যে ভৌতিক ঘটনা, অনেকেই নাকি সেখানে ভয় পেত।
আচ্ছা।
তো আমার মামা, ছোট মামা তখন হাফ প্যান্ট পরে,
হুম হুম
আমি তখন বাসায়। হুট করে সন্ধ্যার সময় বাসায় আছি, হুট করে শুনতে পেলাম বিকট একটা শব্দ।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
বিকট একটা শব্দ শোনার পর আর শুনলাম যে একটা চিৎকার,
হুম
বাঁচাও বাঁচাও বলে একটা চিৎকার করে একটা দৌড় দিচ্ছে কোথাও। তো আমরা ভাবলাম যে প্রায় প্রায় তো ওই খেজুর গাছের নিচে, ওই পুরনো বাড়ির পাশে পুকুরের উপরে খেজুর গাছের নিচে ওই রাস্তাটায় প্রায় মানুষ ভয় পায়।
হুম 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 আচ্ছা।
আজকে হয়তো কোনো কুকুর টুকুর আক্রমণ করেছে কাউকে, স্বাভাবিকভাবে নিচ্ছিলাম যে কোনো সব ভয়, মানে আমরা কোনো ভাবিনি কিছু।
হুম হুম আচ্ছা।
একটু পর দেখি আমার ছোট্ট মামা মিরান, সে জীবন প্রাণ মানে নিয়ে দৌড় দিয়ে সে চলে এসেছে আমাদের বাড়ির বাড়ির উঠোনে।
হুম
উঠে আসার পর সে হাঁপাচ্ছে। পরে আমরা বললাম কি হয়েছে মামা, কি হয়েছে?
আচ্ছা।
আমার মা সব সবাই বাসা সবাই সেদিন ছিল উপস্থিত, কি একটা উপলক্ষে আমরা ছিলাম এবং নানি সেদিন পিঠা করছিল।
হুম হুম
তো ওই পিঠা নিয়ে আসার সময় মামার সাথে মামা এই ভয়টা পায় ওই খেজুর গাছের নিচে।
হুম হুম
তো মামা যখন এসে আমাদের বাড়িতেই হাঁপাচ্ছিল খুব এবং চিৎকার করতেছিল, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও।
আচ্ছা।
তখন আমরা মামাকে জিজ্ঞেস, মামা কি হয়েছে কি হয়েছে বলো তুমি, কি কি হয়েছে?
হুম হুম
তখন মামা বলে যে আমি ওই খেজুর গাছের নিচ দিয়ে পুকুর পাড় দিয়ে আসতেছিলাম, আসার সময় দেখতেছি আমি তো এইভাবে নিয়ে আসতেছিলাম ওই পিঠাগুলো, ছোট মানুষ মামা, তো এইভাবে নিয়ে আসতেছিলাম, দেখি পিঠাগুলো যেই গাছটা পুরনো বাড়িটা পেরিয়ে গাছটার ওখানে আসছে, সেই যে স্টিলের একটা গামলার মধ্যে পিঠাগুলো দিয়েছিল।
হুম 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 জি
তো মনে হচ্ছিল স্টিলের গামলাকে চুম্বক আকর্ষণ করে তার হাত থেকে এইভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে পিঠাগুলো, কেউ একজন টানতেছে।
আচ্ছা। আচ্ছা, মানে মনে হচ্ছে যে কেউ একজন টেনে টানতেছে।
হ্যাঁ, তো মামা ভাবছে যে এটা মনে হয় খুব এই সময় এখানে ওজন লাগতেছে, হয়তো অনেক হয়তো অনেক দূর হেঁটে এসেছে, তাই মনে হয় ওজন লাগতেছে।
আচ্ছা। হুম হুম জি।
তো মামা তখন স্বাভাবিকভাবে যাচ্ছিল, যেই গাছটা পেরোবে সেই দেখে হুট করে গাছ থেকে
হুম হুম আচ্ছা।
একটা হাফ প্যান্ট পরা একটা ছেলে, একদম যুবক মানে ছোট ছেলে, সরসর সরসর করে নেমে আসতেছে।
আচ্ছা।
এটা বাস্তব ঘটনা আর কি।
হুম হুম হুম
যুবক ছেলে নেমে আসতেছে। তো সেই যুবকটা যদিও মানে হাফ প্যান্ট পরা যুবক, অল্প বয়সী ছোট, কিন্তু তার মাথায় চুল ছিল না, সে ন্যাড়া মাথা ছিল এবং তার বয়স অনেক মনে হচ্ছিল যে অনেক পুরনো একজন একজন ছোট।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এসে মামাকে বলতেছিল চল গাছে চল গাছে চল।
হুম হুম হুম
মানে এই সময় মামা যখন আর মানে দেখলো যে তাকে বলতেছে গাছে চল গাছে চল, টেনে নিয়ে যাচ্ছে গাছের উপর, খেজুর গাছের উপর। আর খেজুর গাছটা এমন একটা গাছ, মনে হয় সারা বছর খেজুর গাছটা মরে আছে, অন্ধকার থাকে এই জায়গাটা।
আচ্ছা। হুম হুম। জি।
মামা তো এই তাড়াহুড়ো করে মামার মানে মামার ভাষ্য মতে যে আমাকে টানতেছে গাছে চল, আমি যাব না।
হুম
তো তারপর এই মামা প্লেটটা টানাটানির এক পর্যায়ে গামলাটা মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে জীবন বাঁচাতে বাঁচাও বাঁচাও বলে জোর দিয়ে আমাদের কাছে চলে আসে।
হুম হুম হুম। আচ্ছা।
তো এই সময় তারপর আমরা তো বুঝলাম, কারণ আমরা রিলেট করতে পারলাম এভাবে যে এই এই হাফ প্যান্ট পরা একজন ন্যাড়া মাথার মানুষকে, ছোট বাচ্চাকে ওই আমাদের গ্রামের প্রায় মানুষ রাতের বেলা দেখতো ওই ওই গাছ থেকে নেমে আসতে।
হুম হুম হুম। আচ্ছা।
তার কিছুদিন পরের ঘটনা, এক সন্ধ্যাবেলা, মানে এই ঘটনাটা যদি না ঘটতো তাহলে আমি বিশ্বাস করতাম না আসলে ভৌতিক কিছু আছে, অথবা মানে ওই গাছের মধ্যে কোনো একটা ঘটনা আছে, কিছু একটা আছে।
হুম হুম। জি।
তো আমার আপন বড় ভাই শাওন, সে রাত মাগরিব ইশার আজানের পরে সে ওই রাস্তা দিয়ে আসার সময় আমরা কি করতাম, যদি যেহেতু ভয় লাগতো সবাইকে, আমরা কি করতাম যে গান গাইতে গাইতে আসতাম, অথবা কোনোভাবে ইয়ে করতে কোনোভাবে একটা ইয়ে করতে অ্যাক্টিভিটিস করতে করতে আসতাম।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো একদিন আমরা বাড়িতে নেই কেউ,
জি
তো হুট করে ঈশার নামাজের পর পর আমি বাড়িতে এলাম, এসে দেখি যে আমার বড় ভাইকে ঘিরে ধরে চারদিকে গ্রামের লোকজন, কয়েকজন লোক এইভাবে ঘিরে ধরে আছে। তো যখন এই ঘিরে ধরে আছে তখন আমরা এসে জিজ্ঞেস করলাম, ভাইয়া কী হয়েছে কী হয়েছে? তখন শুনলাম যে ওই ভাইয়া আসার সময় প্রতিদিন আসতো, সে এত বড় হয়েছে কোনোদিন ভয় পায়নি, কিন্তু সেদিন তিনি দেখ মানে সে দেখতে পেয়েছে যে একটা ওই হাফ প্যান্ট পরা একটা ছেলে, যেই ছেলেটা নেমে এসে ভাইয়ার পিঠের মধ্যে হাত দিয়ে বলতেছে চল গাছে চল গাছে চল।
জি। আচ্ছা, মানে গাছে ওঠানোর জন্য।
তো গাছে ওটা নিয়ে একটা ওই সময় তারপর ভাইয়া তো মানে কখনো ভয় পায় না, কিন্তু সেদিন ভয় পাওয়া ওমা ওমা বলে চিৎকার করতে করতে এত বড় একটা এত বড় একটা ছেলে ওমা ওমা বলে মানে চিৎকার করতে করতে বাড়িতে এসে পৌঁছেছে।
হুম হুম। চিৎকার করে ওঠে। হুম হুম হুম।
আসলে এই জায়গাটা আমাদের গ্রামের সত্য ঘটনা এবং আমার আমি এই এটাই ছিল আজকের ঘটনা, কিন্তু আরও একটা ঘটনা বলবো একটু পরে, কিন্তু এই ঘটনাটা সত্য ঘটনা অবলম্বনে আর কি
জি। আচ্ছা, সত্য একটা ঘটনা। জি, আসলেই অনেক অনেক ধন্যবাদ রেজন ভাই, আপনার প্রথম ঘটনাটি বেশ চমৎকার ছিল এবং সেই সাথে একজন ব্যক্তির কথা আপনি বললেন যে ব্যক্তি বলবো নাকি কোনো মানুষ বলবো, আসলে এই ধরনের যে বিষয়গুলো এগুলোর কিন্তু আসলে কোনো নাম দেয়া যায় না। আপনি কী নামে তাদেরকে ডাকবেন বলেন? যে অবয়বটার আপনি কথা বললেন সেটা আসলে কি ছিল আমাদের মনের মধ্যে সংশয় থাকতেই পারে। কেউ যদি জেনে থাকেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে এরকম একটা মাথায় চুল ছিল না এবং দেখতে একেবারে মানুষের মতোই, যে প্রতিদিন রাত্রেবেলা গাছ থেকে নেমে আসতো।
চলছিল না।
কেউ যদি একা পথে মানে সেই রাস্তা দিয়ে হেঁটে যেত, সেই গাছ থেকে নেমে তাকে বলতো যে গাছে চল, গাছে চল। এবং প্রথম যে ঘটনাটির সূত্রপাত, যেমন তার রেজওয়ান ভাইয়ের যে মামা ছিলেন ছোটোবেলায় পিঠা নিয়ে যাচ্ছিলেন এবং তার কাছে মনে হচ্ছিল কে যেন সেই পিঠার বাটিটা বারবার হাত থেকে টেনে নিচ্ছেন। তো এরকম একটা দৃশ্য যদি আপনার সাথে ঘটতো, আপনার কাছে কেমন লাগতো?